আচ্ছা, ধইরা লইলাম, ধরলাম, ধরেন, ধরেন, এমনে ধরেন, ধইরা নিলাম যে কোনো দল, আওয়ামী লীগ, জামাতে ইসলাম, NCP, BNP, গণজাগরণ মঞ্চ, আমজনতার দল, অমুক দল, তমুক দল, এইটা জুতাপট্টি, মুরগি পট্টি, এরা আপনারে একটা আশ্বাস দিল। সেই আশ্বাসটা হইতে পারে মিথ্যা, সত্য, যেরকম একটা আশ্বাস দিছে শুধুমাত্র ভোটটা পাওয়ার লেগা, যেমনই হোক। এখন আশ্বাসটা যদি হয় সত্যি সত্যি একেবারে মানে অবাস্তব, সেই আশ্বাসটা আপনার কাছে কেমন লাগবে? মনে হবে না এগুলা? একটাবার মনে হবে না যে বিবেকের কাছে প্রশ্ন আসবে না যে এই আশ্বাসটা কখনো পূরণ করার মতো বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের কোনো মন্ত্রী, উপমন্ত্রী যেই হোক না কেন, তার এটা আশ্বাসটা দেওয়াটাই উচিত না। ভালো কিছু আশ্বাস দাও, আশ্বাসটা হইতে হবে যেটা মানুষ পূরণ করার মতো। এখন আপনি আশ্বাস দিয়া বইসা থাকলেন, বাজান, আমরা এটা সুস্থ মস্তিষ্কে ভাবার মতো, বাজান, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়া আপনি আশ্বাস দিলেন, অমুক যে কোনো দল, এটা আসলে আমি দলের বিরুদ্ধে নিয়ে বলতেছি না, কারো মন মালিন্যতা হোক সেটাও আমি চাই না। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলতেছি, আমার মনের অভিব্যক্তি। এবং এটা আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন অবশ্যই সেটা ভাববেন একটাবার। এখন আপনি কথা দিতেছেন 2000, 5000, 7000 করে দিবেন, হ্যাঁ, যে কোনো কিছুভাবে পরবর্তী সময়ে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট কইরা দেন অথবা কার্ড কইরা দেন, যাই খুশি কইরা দেন, কইরা দিয়া আপনি প্রতি মাসে মাসে আপনি দিবেন। আপনার কি চিন্তা আছে? হ্যাঁ, প্রতিটা ভোটার আছে, মহিলাদের ভোটার আছে মিনিমাম 4 কোটি। সেইখানে আপনারা প্রতিটা মহিলারে এই কার্ড কইরা দিবেন, পরিবারে কৃষক কার্ড কইরা দিবেন। এই যে চিন্তাধারা, এগুলা যে বলা, এই বাজেটটা আসবে কোত্থেকে? 2000, 3000 কোটি টাকা, মানে 2000, 3000 টাকা কইরা প্রতি মাসে যদি দেওয়া হয়, মাসে কত আসে আর বছরে কত আসে? বছরে 1 লক্ষ কোটি টাকা, তারও উপরে হয়ে যায় আপনাদের দেওয়া আশ্বাস অনুযায়ী। 1 লক্ষ কোটি টাকা আসবে কোত্থেকে ভাই? এই জনগণের পকেট থেকেই তো আসবে। আল্লাহর হস্তে এমন কিছু দিয়েন না, আপনাদেরকে সবাই ভালোবাসে, আমি ভালোবাসি, আমার দেশের মানুষ ভালোবাসে। হ্যাঁ, এমন কিছু আশ্বাস আপনারা দিয়েন না রাজনীতিবিদরা, যে এই আশ্বাসটা আপনারা পরবর্তীতে পূরণ করতে পারবেন না এবং আগেই জনগণ থেকে ছিটকে পড়েন। এই আশ্বাসটা আল্লাহর হস্তে দিয়েন না।
অন্য কিছু, নতুন কিছু উদ্ভাবন করেন, নতুন কোনো কিছু যোগ করেন যে এলাকার উন্নয়ন হবে, আপনার দশের উপকার হবে, 10 জনের উপকার হবে। আমি আপনাদের ভালোর জন্যই, ভালোবাসি বিধায় ভালো কিছু নতুন করে উদ্ভাবন করেন। এই সমস্ত আশ্বাস দিয়া যদি 1 লক্ষ কোটি টাকার উপরে হয় বাৎসরিক, শুধুমাত্র এই একটা ভাতা দেওয়ার জন্যই, আপনি শিক্ষা খাতে কি দিবেন, আপনি স্বাস্থ্য খাতে কি দিবেন, আপনার বাজেট কত বাৎসরিক? মূল বাজেটেই তো হবে দেখা যায় 4 লক্ষ কোটি বা 5 লক্ষ কোটি, সেইখান থেকে আপনি 1 লক্ষ কোটি টাকা শুধু এটাই দিয়ে দেবেন? ভাবেন, ভাবেন, সুস্থ মাথায় আবার ভাবেন, ভালো কিছু বের করেন। আল্লাহ হাফেজ।